মায়ের কাছে পুজো পাঠিয়েছিলেন?
হুম, পুজো পাঠিয়েছিলাম।
কোথায় ছিলেন তখন আপনি?
দিল্লিতে।
দিল্লিতে। মায়ের ভিডিও আপনি কোথা থেকে দেখলেন?
ফেসবুকে, ওখান থেকে নাম্বার নিয়েছিলাম।
ফেসবুকে। তারপর ফেসবুক থেকে নাম্বার নিয়েছিলেন?
হ্যাঁ,
নাম্বার আমাকে বলে নিয়েছিলেন? আমাকে না বলে নাম্বারটা নিয়ে নিয়েছিলেন?
তারপর সুজয় নাম্বার দিয়েছিল, সুজয় দা।
কার নাম্বার? সুজয় দা।
আর আমার কাছে ঠিক নেই, হ্যাঁ, বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নিয়ে ফোন করেছিলাম যে দাদা টিকিট দিত, দাদার কাছ থেকেও নিয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা যে টিকিটের ভিডিওটা বানিয়ে দিয়েছিলাম। আচ্ছা, তারপর? হুম হুম
দাদার কাছেও প্রাইজ হয়েছে, হয়েছে ছোটো হয়েছে, চার হাজার সাড়ে চার গ্যারান্টি।
দাদা কত প্রাইস হয়েছিল? আচ্ছা, মানে মানে গ্যারান্টি গুলো লেগেই আছে।
হ্যাঁ আছে গ্যারান্টি, একটা দিনও কামাইনি, প্রায় হয়।
আচ্ছা আচ্ছা, তারপর কি হলো মিরাক্কেল?
বাড়ি এলাম, প্রথমে পঁয়তাল্লিশ পেলাম।
হুম, মানে মাকে কি বলছিলেন? আমি শুনেছি মায়ের সাথে আপনি ছেলের মতো কথা বলতেন।
মা হুম হুম মা একটু সাহায্য করো, ঘরে অবস্থা খারাপ।
হুম, মাকে মানে মাকে মায়ের ছবি দেখে মাকে বলতেন, কি বলতেন মাকে?
হুম মা একটু সাহায্য করো, সাহায্য করো, অবস্থা খারাপ।
মা একটু সাহায্য করো। তারপরে মাকে বলার পর
তারপরে পেলাম পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ হাজার প্রথম হলো।
হ্যাঁ, তারপর আবার এক সপ্তাহ পর পঞ্চাশ।
আচ্ছা, তারপর তখন কি বলেছিলেন?
তখন একই বলেছিলাম, কিছু বাড়ির প্রবলেম ছিল, কিছু হুম সমস্যা ছিল, দিয়ে ওইটা নিয়ে বাড়ি এলাম।
আচ্ছা, ও বাড়ির সমস্যা ছিল না? আচ্ছা, দিয়ে মানে মাকে বললেন যে মা বাড়ির সমস্যা আছে।
হ্যাঁ সমস্যা আছে, সেগুলো মিটালাম, দিয়ে বাড়ি এলাম, বাড়ি পঞ্চাশ হলো।
আচ্ছা, তখন কত হলো? পঞ্চাশ হলো। আচ্ছা, তারপর দিল্লি থেকে বাড়ি এলেন।
হুম, এক সপ্তাহ আগে বাড়ি এলাম।
আচ্ছা, দিল্লি থেকে বাড়ি এলেন এক সপ্তাহ আগে। তারপর
তারপর একদিন মাকে বলছি, মা আমি সবসময় মাকে ডাকি, মায়ের নাম জপ সবসময় করি আমি, সকাল সন্ধ্যে সবসময়, মাই সব।
মানে মাই সব। বাহ,
মাকে বললাম, মা আর একটু দেখো। মা আবার দিল পঞ্চাশ, এক সপ্তাহ আগে আবার পঞ্চাশ, আবার পঞ্চাশ,
এক সপ্তাহ আগে আবার পঞ্চাশ হাজার লটারিতে। মানে প্রথম হলো পঁয়তাল্লিশ হাজার, তারপরে মা ডাক শুনে আবার দিল পঞ্চাশ হাজার, তারপর বাড়ি এসছেন, বাড়ি এসেও মাকে ডেকেছেন, আবার পঞ্চাশ হাজার।
হুম পঞ্চাশ, আবার হ্যাঁ আবার পঞ্চাশ হাজার।
কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে। আজকে আসবো বলে মায়ের কাছে তিনটের সময় উঠেছি, মানে মন ভিতর থেকে আমি মনে হলো যে মা আমাকে ডাকছে, ওঠ।
এরপর মা ডাকছে, এতদিন বাইরে ছিলেন তো মা বললো বাড়ি আয়, তোমার ঠিক দেখে নিয়ে আসবো আমি।
হ্যাঁ হুম, আমি ওখান থেকে বলতে বলতে এসেছি, মা যাবো তোমার থানে, আমার যাওয়ার ব্যবস্থাটা করে দাও, আমি অবশ্যই যাবো।
হুম হুম, বাহ, খুশি লাগছে।
খুশি, খুব খুশি,
সেবাশ্রম এসে কেমন লাগছে?
খুব ভালো।
বাড়ি কোথায় আপনার?
বর্ধমান,
বর্ধমানে বাড়ি। বর্ধমান থেকে আজকে আসছেন?
হুম,
আচ্ছা, বর্ধমান কোথায় বাড়ি?
রায়না থানা, শ্যামসুন্দর, চণ্ডীপুর।
আর গ্রামের নাম? চণ্ডীপুর। আচ্ছা, মায়ের প্রতি বিশ্বাস ভক্তি জেগেছে?
খুব জেগেছে।
বিশ্বাস করে মাকে ডাকলে মাকে কি পাওয়া যায়?
হুম হুম পাওয়া যায়, হুম পাওয়া যায়।
পাওয়া যায় তো, এটা হচ্ছে কথা। যদি বিশ্বাস করে মাকে ডাকা যায়, ভক্তি দিয়ে মাকে ডাকা যায়, মায়ের চরণ স্পর্শ করা যায়। মায়ের চরণ স্পর্শ বলতে কি চরণে হাত দিলাম স্পর্শ হলো তা না, এই স্পর্শটা অন্তর থেকে হবে। মায়ের ডাক আমার অন্তর থেকে হবে। লোক দেখানো মাকে ডেকে লাভ নেই, মাকে ডাকবো অন্তর থেকে, ভক্তি দিয়ে মাকে ডাকবো, মা সন্তানের কথা শুনবে। মন্দিরে আজকে এত এত ভক্ত এসছে, যতজন ভক্ত ভক্তি দিয়ে মাকে ডাকবে, এইটুকু মায়ের স্থানে বসে বলতে পারি সে খালি হাতে ফিরবে না, যদি ভক্তি দিয়ে মাকে ডাকা যায়।
না,
আর যদি কোনো ভক্ত ভাবে যে অর্থ দিয়ে মাকে পেয়ে যাব, এটা কিন্তু কোনোদিনই সম্ভব নয়। কারণ টাকা পয়সাগুলো মা তো নেয় না, মায়ের টাকা পয়সার প্রয়োজন নেই। মায়ের প্রয়োজন কি? ভক্তের ভক্তি। ভক্তের ভক্তি যদি মায়ের চরণে দিয়ে দেয়, মা দুহাত ভরে আশীর্বাদ করে দেবে। প্রতি শনিবার মঙ্গলবার মা মনসা সেবাশ্রমে লটারি নিয়ে পুজো হয়, যেটা ভিডিও আপনি দেখেছেন, এবং বহু ভক্ত লটারিতে বড় বড় পুরস্কার পেয়ে মায়ের স্থানে বসে ভিডিও বানিয়েছে। আপনারও ইচ্ছে ছিল মায়ের কাছে বসে ভিডিও বানাবো, আজকে আপনিও সুযোগ পেলেন। তাই শনিবার মঙ্গলবার যেসব ভক্তরা লটারি নিয়ে পুজো পাঠায় তাদের নামে মহাপুজো করা হয় লটারির জন্য। এবং এই পুজোর দক্ষিণা কি বলি আমি? সামর্থ্য অনুযায়ী। কখনো বলেছি দক্ষিণা এত দিতে হবে?
সামর্থ্য নেই। না,
কখনো বলেছি আপনাদেরকে যে এত দক্ষিণা দিতে হবে? আপনার যেটা সামর্থ্য হয়েছে আপনি দক্ষিণা দিয়েছেন। এরপরে কি বাড়িতে মায়ের মহাপ্রসাদ পেতে হলে পাঁচশো এক টাকা দক্ষিণা বা হাজার এক টাকা দক্ষিণা দিয়ে পুজো দিলে মায়ের মহাপ্রসাদ বাড়িতে পাঠানো হয়। প্রতি শনিবার মঙ্গলবার মায়ের মহাপুজো হয়। তাহলে মায়ের স্থানে এসে ভালো লাগছে, দুটি সেবা করে কিন্তু যেতে হবে।
ভালো লাগছে।
মা মনসা সেবাশ্রম আসা মানে ভক্তদের সেবা আমার দেওয়ার খুব ইচ্ছে হয়, যে যত ভক্ত আসবে সবাইকে সেবা দেবো, এটা আমার মনের ইচ্ছে। তাই আপনিও কিন্তু সেবা করবেন আজকে। হুম, আর একটা ভিডিও নেবো আপনার, আমি ভিডিওটা আমি ফেসবুকে পোস্ট করব। এটাই আমার শখ, এটাই আমার আবদার ভক্তদের কাছে থাকে যে একটা ভিডিও নেবো। একটু আগে একটা ভক্ত লটারি পেয়েছিল, ওর ভিডিওটা বানালাম, এবার আপনারটা বানাচ্ছি, আপনারটা নেবো।